আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল। অনেকে বলে হুজুর এটা একটা কথা কইলেন, কত দোয়া করলাম জীবনে, কত কিছু চাইছি, কই কিছুই তো দেয় নাই। পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে, একটা ছেলের জন্য কাবাঘর ধরেও দোয়া করে আসছি, কই আল্লাহ দিল না। আর আপনি ওয়াজে কোন যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে? কন্ট্রাডিক্ট হয়ে গেল না? আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে। কয়টা? তিন পদ্ধতিতে কবুল হয়। পদ্ধতি নাম্বার 1, কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন, দোয়া করলেন, আল্লাহ বলে দেব, দেব বলেই তিনি দিয়ে দেয়, ফলে আপনি পেয়ে যান, আপনি খুশি। পদ্ধতি নাম্বার 2, আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন, আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব, রিজেক্ট করে দিলাম এটা বলে না, দেব তবে এখন না, পরে দেব, কখন দিলে আমার জন্য ভালো, আমার চেয়েও ভালো জানে কি। পদ্ধতি নাম্বার 3, আল্লাহর কাছে দোয়া করলেন, তখনও আল্লাহ বলে বান্দা আমি দেব, তুই নিরাশ হইস না, তবে এখন দেব না, যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব।